দাউ দাউ করে আগুন জ্বলছে। রাষ্ট্রপতির ছেলে তুহিনের বসত বাড়ি, এটা তার কামার বাড়ি ছিল। এখানে সে আসা থাকতো মাঝে মাঝে, এখানে রাষ্ট্রপতিও আসতেন। সেই বাড়ি আওয়ামী লীগ সরকার শেখ hasina পলাতক হওয়ার পরেই এখানে ধাউ ধাউ করে এখন আগুন জ্বলছে।
ভিতরে একটা গাড়ি আছে।
ভিতরে গাড়ি এবং বসত বাড়ি সহ দাউ দাউ করে জ্বলছে।
অনেকগুলো জিনিস আছে মধ্যে আছে।
এটা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বসত বাড়ি, এখানে তার এটা খামার বাড়ি ছিল। সেই খামার বাড়ি এখন জ্বলে পুড়ে ছারখার,
আইসি বন্ধু।
সব জ্বলছে। দেখেন আপনারা, এখন ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, নিবানোর মতো কেউ নেই, শ শ করছে, কেউ এগিয়ে আসছে না।
বৃষ্টি হইতেছে রে।
আর দাঁড়া, দেখেন কিভাবে আগুন জ্বলছে। আমরা যদি দেখাই, সেটা হচ্ছে আরো ভিতরে এক সুন্দর বাড়ি, সেই বাড়ি পুরোটা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। জি, আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।